আসসালামু আলাইকুম, Probaho News24 এর সকালের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি জান্নাতুল ফেরদাউস।
গাইবান্ধা সাদুল্লাপুরে বর্ণাঢ্য আয়োজনে শুরু হয়েছে ২০২৬ সালের বহুল প্রতীক্ষিত নাইট ক্রিকেট টুর্নামেন্ট। স্থানীয় মাঠে ফিতা কেটে প্রতিযোগিতার উদ্বোধন করেন জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন সকু। উদ্বোধনী ম্যাচে ইনসবপুর ও কিসামত অনন্তপুরের হাই ভোল্টেজ লড়াইয়ে দর্শকদের উপচে পড়া ভিড়ে উৎসবমুখর হয়ে ওঠে পুরো এলাকা।
৩ নং ওয়ার্ডের যে ইসবপুর প্রাইমারি স্কুলে আজকের আমাদের যে এই খেলাটি, তো আমরা সেই খেলাটি আপনাদের মাঝে এই এখন আমরা দেখানোর চেষ্টা করব। আর এই দর্শকেরা আমাদের সাথে থাকবেন। আর আমরা কিছু লোকের এখানকার যে খেলা দেখতে এসেছে যারা আমাদের মাঝে, তো আমরা তাদের কাছে কিছু বিস্তারিত শুনবো, তো আমাদের সাথে থাকুন। তো আমরা এক ভাইয়ের কাছ থেকে শুনবো যে আসলে এখানে যে খেলাটি পরিদর্শন হচ্ছে, এই খেলাটা কিসের সৌজন্যে হচ্ছে, আমরা এই বিস্তারিত এক ভাইয়ের কাছ থেকে শুনবো। আচ্ছা ভাই, একটু কথা বলেন তো, এই খেলাটা কিসের সৌজন্যে হচ্ছে?
এই খেলাটা হচ্ছে আমাদের ইসবপুর একটা ক্লাব আছে, সেটা হচ্ছে ইসবপুর প্রিমিয়ার লিগ 2026-এ। এটা আমাদের এখানকার ছেলেপিলেরা অনেক সুন্দরভাবে আয়োজন করছে, সেই উপলক্ষে দুটা টিম খেলা হচ্ছে এখানে।
খেলাটি ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
মোটামুটি এর বছর এরকম খেলা যেন প্রতি বছরে এখানে এই মাঠে হয়।
কোন দল হয়ে লড়তেছেন ভাই?
আমরা ইসবপুর দল।
ইসবপুর দল না?
জি।
কোথা থেকে আসছেন খেলার জন্য?
কিসামত অনন্তপুর থেকে।
কিসামত অনন্তপুর থেকে। এখানে যে খেলা হচ্ছে, এই খেলাটা কি স্বচ্ছভাবে হচ্ছে?
জি ইনশাল্লাহ, আমাদের ফার্স্ট বারবার ইসবপুর টুর্নামেন্ট, আমাদের এই প্রথমবারের মতো এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তো ইনশাল্লাহ অনেক সুন্দরভাবে খেলা চলছে, আমরা তাই এইভাবে খেলা চলে যাক।
এবারের কোনো দুর্নীতি হচ্ছে না?
না, এখানে কোনো ব্যাপারই হচ্ছে না। আমরা যারা ব্যাপারী বানাতে এরা অনেক দক্ষতা সহকারে কাজ করতেছে ইনশাল্লাহ।
খেলাটি কেমন লাগতেছে অবশ্য?
খেলাটি অবশ্য অনেক সুন্দর লাগতেছে, কারণ আমাদের ইসবপুরে এর আগে কখনো এরকম আয়োজন করা হয়নি, এটা প্রথমবারের মতো, অনেক সুন্দর লাগতেছে।
তাই না? হচ্ছে, এটা কি খেলাটি স্বচ্ছভাবে হচ্ছে?
খেলা খুব সুন্দরভাবে স্বচ্ছভাবে হচ্ছে। আমি ধন্যবাদ জানাবো যে আয়োজক কমিটি যারা এই খেলার আয়োজন করেছে এবং যারা সহযোগিতা করেছে তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং প্রতি বছরে এইরকম খেলা টুর্নামেন্ট যেন আয়োজন হয় এই জন্য এই কামনা আমি করি। আর খেলা খুব স্বচ্ছভাবে হচ্ছে, কোনো এখানে খেলার কোনো পক্ষপাতিত্ব নেই। এখানে যারা আম্পায়ার আছেন তারাও ধৈর্য সহকারে খেলা পরিচালনা করতেছেন, যারা দর্শক আছেন তারাও সুন্দরভাবে খেলা দেখছেন, খেলার কোনো সমস্যা হচ্ছে না।
আজকের যে এই পুরস্কার বিতরণ আমরা যে মেডেলগুলো দেখতে পাচ্ছি, তো আমরা এই মেডেলগুলো দেখাচ্ছি আপনাদের একটু বিশেষ করে। তো ঠিক আছে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।